জুলাইয়ের শুরু থেকেই কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে Bangladesh এর শিক্ষার্থীরা। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। বিশেষ করে পুলিশের গুলিতে রংপুরে আবু সাঈদের মৃত্যুর পর শিক্ষার্থীদের আন্দোলন উত্তাল থেকে আরও উত্তাল হয়ে ওঠে। যে পরিস্থিতি মোকাবেলা করতে সরকার অধিক কঠোর নীতি গ্রহণ করে। ছাত্র জনতা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এতে কমপক্ষে ২ শতাধিক সাধারণ মানুষ নিহত হয়। নিহতদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এত এত হতাহতের পরও Bangladesh এর উত্তপ্ত পরিবেশ দমাতে পারছে না সরকার। বরং এই দমন পীড়ন সরকারের জন্য বুমেরাং হয়েছে বলে মনে করছে আন্তর্জাতিক গণমাধ্যম South China Morning Post. Bangladesh student protest become people's uprising after brutal government crackdown নামে একটি কলাম প্রকাশ করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। এতে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার করে সুপ্রিম কোর্টের রায়ের ১১ দিন পার হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ প্রশাসন। Bangladesh এ কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন গণ অভ্যুত্থানে রূপ নিচ্ছে। কলামে আরও বলা হয়েছে, চাকরিতে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন জনতার আন্দোলনে রূপান্তরিত হয়েছে। গত এক মাস এই আন্দোলনকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি চলছে Bangladesh এ। বিক্ষোভকারীদের ওপর পুলিশ, সেনাবাহিনী, আধা সামরিক এবং সরকারপন্থী ছাত্র সংগঠনের কর্মীদের হামলার ফলে দেশটিতে চরম উত্তেজনা বিরাজ করছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী সংঘর্ষে এ পর্যন্ত ২৬৬ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। নিহতের পাশাপাশি আহত হয়েছেন ৭,০০০-এর বেশি মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে উদ্ধৃত করে কলামে বলা হয়েছে, আহত এক যুবককে উদ্ধার করতে যখন আরেক যুবক টেনে নিয়ে যাচ্ছিলেন, তখন এক পুলিশ সদস্যকে পরপর ৩টি গুলি করতে দেখা গেছে। এই ঘটনা রাজধানীর শনির আখড়া এলাকার বলেও উল্লেখ করেছেন তিনি। এমন হতাহতের ঘটনাকে কেন্দ্র করে Bangladesh এর পরিস্থিতি উত্তপ্ত থেকে উত্তপ্ততর হয়ে উঠেছে। আন্দোলনকারী কয়েক হাজার শিক্ষার্থীকে গ্রেফতার করেছে প্রশাসন। শিক্ষার্থীরা এখন আটককৃত শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি এবং হত্যার বিচারের দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থী এবং দেশটির সাধারণ জনতা। শিক্ষার্থীরা বেশ কয়েকজন মন্ত্রীর পদত্যাগও দাবি করেছে। এসব দাবির মধ্যেও দমন পীড়ন অব্যাহত রেখেছে Bangladesh এর প্রশাসন, চলছে গ্রেফতারও। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, শিল্পী সমাজ, আইনজীবী এবং সমাজের সর্বস্তরের নাগরিকরা। বলা বাহুল্য, শিক্ষার্থীদের আন্দোলন এখন গণ অভ্যুত্থানে রূপ নিয়েছে। ২০০৯ সালের পর থেকে টানা ১৬ বছর ক্ষমতায় আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার শাসনামলে ব্যাপক দুর্নীতি এবং প্রশাসনিক অনিয়মের অভিযোগ রয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক পর্যবেক্ষক দল তার অধীনে অনুষ্ঠিত সবগুলো নির্বাচন নিয়ে কারচুপির অভিযোগ করেছেন। ভিন্নমত দমনেও শেখ হাসিনার সরকার দমন পীড়ন নীতি অবলম্বন করেছে বলে অভিযোগ করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো। এছাড়া তার প্রশাসনের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগও রয়েছে। উদ্ভূত এসব সংকট এবং সাম্প্রতিক শিক্ষার্থীদের আন্দোলনে বেশ চ্যালেঞ্জের মুখে পড়েছে ক্ষমতাসীনরা।
IBTV USA, New York.